আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো এখানে যে ডিভাইসগুলো দেখতেছেন, এখানে প্রত্যেকটা ডিভাইস কিন্তু আমি একটা একটা করে খুলে আপনাদের দেখাবো গোল্ড পাওয়া যায় কিনা বা এগুলোর ভিতরগুলা দেখতে কীরকম এবং ভিতরে কি কি পাওয়া যায়। এখানে কিন্তু আপনার মোবাইল, ট্যাবলেট এবং ল্যাপটপ সব কিছুই আছে। তো সবগুলো সরঞ্জাম আপনি এক খুলে দেখাবো আপনাদের, একটা একটা করে দেখতে থাকেন।
তো আমি আজকে আপনাদের খুলে দেখাবো ফিলিপের একটি ল্যান্ডফোন রাখা যেটা ডিভাইস আছে ওইটা আর কি, এটা কি ফোনটা রাখার জন্য। তো ফোনটা আসলে কোথায় আছে আমি জানি না। তো এই যে ডিভাইসটা, বাকি যে ডিভাইসটা আছে এটি আপনাদের আসলে আমি ভেঙে দেখাবো এটার ভিতরে কী আছে আর এটার ভিতরে গোল্ড আছে কিনা। আমি কিন্তু দুইটা সাইডে ভেঙে ফেলাইছি, এই সাইডে কিন্তু কিছু নয়, জাস্ট ওয়েট রাখার জন্য এখানে কিছু মেটাল ব্যবহার করা হয়েছে যাতে ওয়েটটা বজায় রাখলে। আর এখানে পিছনের সাইডটা, তো আমি সবগুলো এখন আলাদা করে ফেলাইতেছি। তো এই যন্ত্রাংশগুলো আছে এগুলো কিন্তু আমি সব এখন আলাদা করে ফেলাইলাম। তো নিচে আসলে কিছুই পাই নাই, যা ছোট্ট একটা মাদারবোর্ড ছিল আর কি। তো এই যে বোর্ডটা আছে পিছনে আসলে কিছু নেই, সামনে জাস্ট কয়েক ফোঁটা, এখানে যে ফোঁটাগুলো দেখতেছেন এগুলো গোল্ডের। তো এই আসলে এটুক পাইছি। আর এই যে এই সাইডটা আছে পিছনের সাইডে কিন্তু আপনার 2-3 ফোঁটা গোল্ড আছে এখানে, কারণ এখানে কিন্তু কানেক্টেড খুব কম জিনিস। আর এইখানে যে আপনার একটা মেন যে একটা ই বসাইছে, ঠিক আছে, এটার চারো কিনারে কিন্তু গোল্ড আছে, ঠিক আছে। তো এটা খুবই ছোট্ট একটা জিনিস, এটা কালেক্ট করা খুবই সহজ। তো আমি চাই আসলে এরকম যদি আমি আরও পাই আমি আরও কালেক্ট করবো, কারণ জিনিস অনুযায়ী কিন্তু আপনার গোল্ডের পরিমাণ অনেক বেশি। তো চাইলে আপনারা এটা কালেক্ট করতে পারেন। আমি এখন এটা রেখে দেবো।
তো এগুলো হলো সংরক্ষিত ডিভাইসের থেকে আর কি বের করা। তো এগুলোর মধ্যে কিন্তু আপনি যে গোল্ডেন কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব গোল্ড। তো এগুলো সংরক্ষণ করা হয়েছে। এরকম কিন্তু অনেক আছে আর আমার কাছে, এগুলো জাস্ট আপনাদের দেখানোর জন্য। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। যদি আপনাদের ব্যক্তিগতভাবে কোনো ডিভাইস খুলে দেখার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি এটা কালেক্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।